প্রতি সপ্তাহে টিআরপিতে তেমন ফল করতে না পারলেও দর্শক মনে জায়গা করে নিয়েছে mithijhora। জি বাংলার এই ধারাবাহিকের জনপ্রিয়তা এগিয়ে গিয়েছে অনেকটা পথ। গল্পের মোড়ে নিত্য নতুন চমক দারুণ উপভোগ করছেন দর্শকেরা। গল্পে অবশেষে রায়কে খুঁজে পেয়েছে অনির্বাণ। স্মৃতি হারিয়ে ফেলার অভিনয় থেকে সরে এসেছে রায়। অনির্বাণকে দেখে আবেগের বশে মনের কথা বলে ফেলে সে। এরপর তাদের জীবনকে আরও একবার নতুন করে শুরু করার জন্য ফের বিয়ের পিঁড়িতে বসে তারা। বিয়ের পর অনির্বাণের মায়ের কটু কথায় মনে আঘাত লাগে রায়ের, কিন্তু অনির্বাণ তার পাশে এসে দাঁড়ায় এবং মনের জোর দেয়, একসঙ্গে থাকার প্রতিশ্রুতিও দেয়। তাই কয়েকদিন নিজেদের মতন করে সময় কাটাতে বেড়াতে যাবে ঠিক করে তারা। জঙ্গলে প্রকৃতির মাঝে একে অপরের মাঝে সুখ খুঁজে নেয় রায় এবং অনির্বাণ, কিন্তু এর মাঝেই ফের বিপদ গ্রাস করে তাদের। রায়ের সুখের পথে বাধা হয়ে দাঁড়ালো কে? জানা যাচ্ছে যে জঙ্গলে ছবি তুলতে গিয়ে দাঁতল হাতির খপ্পরে পড়ে যায় অনির্বাণ। অনেকক্ষণ হয়ে গেল অনির্বাণকে দেখতে না পেয়ে রায় জঙ্গলে ছুটে যায়। সেখানে অনেক খোঁজাখুঁজির পর রক্তাক্ত অবস্থায় অনির্বাণকে পড়ে থাকতে দেখে রায়। কি হবে এরপর? অনির্বাণকে কি চিরকালের মতন হারিয়ে ফেলবে রায়? তা জানতে হলে দেখতে হবে ধারাবাহিকের আগামী পর্ব। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।